ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই সালে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়। এই সংশোধনী বাতিল করে দু হাজার এগারো সালে রায় দেয় আপিল বিভাগ। চোদ্দ বছর আগে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের দেওয়া সেই রায়েই বাতিল হয় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। চব্বিশের গণ অভ্যুত্থানে সরকার পরিবর্তনের পর সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের ওই রায় পুনর্বিবেচনার আবেদন জানায় বিএনপি, জামায়াত, পাঁচ বিশিষ্ট নাগরিক ও এক ব্যক্তি। সবপক্ষের আবেদনের শুনানি শেষে গত এগারোই নভেম্বর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির আপিল বেঞ্চ রায়ের দিন ঠিক করেন। সকালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের রায় দেয় দেশের সর্বোচ্চ আদালত। আগের রায়ের বিরুদ্ধে করা আপিল ও পুনর্বিবেচনার আবেদন সর্বসম্মতিতে মঞ্জুর করে পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ।
যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যে fifty eight one and fifty eight two article fifty eight one and fifty eight two আবার পুনর্বহাল হলো। এর অর্থ হলো তত্ত্বাবধায়ক ব্যবস্থা আবার ফিরে আসলো। তিনি জাজমেন্টের অন্যান্য বিষয়গুলো অন্যান্য বিষয়গুলো বলেছে।
আমি একটু সাবধান, আমি স্যারের পরে বলবো, আমি বলবো, স্যার বলবো, স্যার আবার বলবেন।
এইটা হলো প্রিলিমিনারি, আমরা জাজমেন্ট দিলাম ইউনানিমাসলি, জাজমেন্ট ফলোড।
আপনার জন্য অবকাশ যাপনের আর বিনিয়োগের সেরা পছন্দ হতে পারে সল্ট বে, যেখানে বিলাস আর প্রশান্তি মিলেমিশে একাকার।
সংক্ষিপ্ত এই রায়ের পর্যবেক্ষণে বলা হয়, রায়টি একাধিক ত্রুটিতে ত্রুটিপূর্ণ।
এবং আদালত যেটা বলেছেন যে এই রায়টি কেন বাতিল করেছেন, আপনারা খেয়াল করে দেখবেন, error apparent on the face of record, এই রায়টা বিচারপতি এ বি এম খায়রুল হক সাহেবের দেওয়া রায়টা কেন বাতিল হয়ে গেল? আদালত বললেন যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এবং আমাদের সংবিধানের একশো পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী আমাদের যে সংবিধানের সুপ্রিম কোর্টের যে রিভিউর যে ক্ষমতা, সেই ক্ষমতাটা তারা ব্যবহার করেছেন এবং দেখেছেন সেই রায়ের পরতে পরতে ভুল ছিল, অর্থাৎ টেইন্টেড ছিল, tainted with the error apparent on the face of the record. এইটা আদালতের অবজারভেশন।
তবে নির্দলীয় সরকারের অধীনে এবার ভোট হচ্ছে না। তত্ত্বাবধায়কের অধীন হবে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন।
এখন যে তত্ত্বাবধায়ক সরকারের যে ফরমেশন এখন আছে, সেখানে লাস্ট রিটায়ার্ড চিফ জাস্টিসই হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। কিন্তু এটা বর্তমানে কার্যকর হচ্ছে না। আপনারা ইতোমধ্যে জানেন যে জুলাই চার্টারে যেটাকে গণভোটে পাঠানো হচ্ছে, সেখানে চারটি অপশন দেওয়া হয়েছে। এই চারটি অপশন যদি গণভোটে অ্যাকসেপ্টেড হয়, তাহলে নতুন পার্লামেন্টে সংবিধান সংস্কার সভায় যদি এটা গৃহীত হয়, তাহলে তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে আমূল পরিবর্তন আসতে পারে।
এদিকে নির্বাচনকালীন তত্ত্বাবধায়কের প্রধান কে হবেন বা এর গঠন কেমন হবে তাও জানা যায়নি সংক্ষিপ্ত এই রায়ে।
এবং বলে দিয়েছেন অ্যাপিলেট ডিভিশন যেটা, that will supersede everything.
তার মানে পূর্বাবস্থায় ফিরে গেল।
পূর্বাবস্থায় ফিরে গেল এবং এটা কার্যকরী হবে নেক্সট পার্লামেন্ট ডিজলভ হওয়ার পরবর্তী পনেরো দিনের মধ্যেই যেটা আছে সেই বিধানটা পুনর্বহাল হলো। আমরা সাবমিশনের সময় বলেছি তত্ত্বাবধায়ক সরকার বা সাংবিধানিক কোনো বিধান কোরআন বা বাইবেল না, আমরা বলেছি এই রায়ের মাধ্যমে এমন কিছু আসবে না যেটা কোরআন বা বাইবেলিক হয়ে যাবে। বিশ বছর পরে যদি মনে করে মানুষ এই ব্যবস্থা পচে গলে গেছে, এর থেকে ভালো কোনো ব্যবস্থা গণতন্ত্র সংরক্ষণের জন্য প্রয়োজন, সেটা অবশ্যই পার্লামেন্টের একটা ডিসক্রিপশন থাকবে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীর এবারের এই রায়টি সবশেষ রায় বলে জানান দেশের সর্বোচ্চ এই আইন কর্মকর্তা। এ নিয়ে নতুন করে আর কোনো রিভিউয়ের সুযোগ নেই।
মান্না অবব্যাখ্যা।
Monir Millat, one news, Dhaka.
তুমি দেখবা।